সুইচ একে ধাক্কা খাবে, তখন মোটর নাম্বার এক অফ হয়ে যাবে এবং মোটর নাম্বার দুই চালু হয়ে যাবে। তখন নাম্বার দুইয়ে ধাক্কা খাবে এবং মোটর নাম্বার তিন চালু হবে এবং দুই নাম্বার মোটর অফ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আমি ইফতেখারুল ইসলাম। আজকে আমরা কনভেয়ার বেল্ট সিস্টেম চালানোর জন্য লিমিট সুইচের ব্যবহার এবং কানেকশন শিখেছি। আমরা একটি রিলে, তিনটি ম্যাগনেটিক কন্ডাক্টর এবং তিনটি লিমিট সুইচ ব্যবহার করেছি। এই সম্পূর্ণ কানেকশন করার জন্য বা কন্ট্রোলিংটা করার জন্য আমরা একটি ডায়াগ্রাম ফলো করেছি। এটির মাধ্যমে আমরা সম্পূর্ণ কানেকশানটি করেছি। এখন আমরা এটা চালিয়ে দেখাবো। যখন আমরা রান সুইচ দিয়েছি তখন এক নম্বর মোটরটি চালু হয়েছে। তখন একটি পণ্য চলতে থাকবে এবং চলতে চলতে লিমিট লিমিট সুইচ একে ধাক্কা খাবে, তখন মোটর নাম্বার এক অফ হয়ে যাবে এবং মোটর নাম্বার দুই চালু হয়ে যাবে। তখন পণ্যটি মোটর নাম্বার দুইয়ের সাহায্যে চলতে চলতে লিমিট নাম্বার দুইয়ে ধাক্কা খাবে এবং মোটর নাম্বার তিন চালু হবে এবং দুই নাম্বার মোটর অফ হয়ে যাবে। যখন মোটর নাম্বার তিনের সাহায্যে পণ্যটি চলতে থাকবে তখন লিমিট নাম্বার তিনে ধাক্কা খাবে এবং পুনরায় মোটর নাম্বার এক চালু হয়ে যাবে। এই ছিল আজকের কাজ। আজকের জন্য এই পর্যন্তই। পরবর্তী অন্য এক ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।